আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমার নাম মোহাম্মদ মামুন মিয়া। আমার প্রতিষ্ঠানের নাম মামুন পারটেক্স ফার্নিচার হাউস। আমার দোকানের ঠিকানা হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজ গেটের পশ্চিম পাশে। এখানে আমরা পারটেক্সের কাজ মূলত সবচেয়ে বেশি করে থাকি। মনে করেন যে মালয়েশিয়ান বোর্ড দ্বারা পারটেক্সের যাবতীয় ফার্নিচার আমরা নিখুঁতভাবে করে থাকি এবং সুলভ মূল্যে। আপনারা অর্ডার দিতে পারেন আমাদের কাছে, আমরা সুন্দরভাবে মাল তৈরি করে আপনাকে আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। তারপরে হচ্ছে আমাদের দোকানে আরও তৈরি হয় থাই গ্লাসের দরজা, জানালা, সুইং ডোর, তারপরে হচ্ছে স্লাইডিং দরজা, তারপরে হচ্ছে আপনার সিলিংয়ের কাজ করি আমরা, থাই সিলিং, প্লাস্টিক সিলিং ইত্যাদি আর কি। আর পারটেক্সের যাবতীয় যত ধরনের কাজ হয় সমস্ত কাজ আমরা করে থাকি। শুধু আপনারা ডিজাইন দিয়ে যাবেন, ডিজাইন অনুযায়ী আমরা কাজ করব। এই যে একটা র্যাক আমরা দোকানের জন্য তৈরি করছি, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের একটা বোর্ড, অনেক সুন্দর একটা বোর্ড। পিছনে আছে আপনার কাঠালি কালারের প্লাস্টিক বোর্ড দেওয়া, সামনে এসএস কর্নার কর্নার এবং গ্লাস সিস্টেম, এই সিস্টেম দেওয়া হয়েছে, এখানে গ্লাস সিস্টেম, গ্লাস লাগানো সিস্টেম আছে। তারপরে আমরা এই যে বোর্ড, আরও অনেক বোর্ড কেটে রাখছি সাদা কালার, এই এইগুলা দিয়ে ফার্নিচার তৈরি হবে, ঠিক আছে। এগুলো হলো আপনার ফার্মেসির সাইজ, সাদা কালার সবাই পছন্দ করে ফার্মেসির জন্য। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের মেশিন, মেশিন দিয়ে আপনার কাটিং করি। এই যে স্কেল, স্কেলে মাপ ধরি, ধরার পরে কাটিং করা হয় সুন্দরভাবে আর কি। তারপরে এইগুলো আমাদের বোর্ড স্টকে আছে, বিভিন্ন কালার আছে, মনে করেন মেহাগনি কালার আছে, কাঠ কালার আছে, সাদা, অরেঞ্জ, তারপরে আপনার লাল কালার, যে কোনো ধরনের কালার আপনারা সংগ্রহ করলে সংগ্রহ করে দিতে পারবো আপনাদেরকে, যে কোনো ধরনের কালার চাইলে। আর আমাদের র্যাকের কোয়ালিটি এবং গুণগত মান আপনারা দেখবেন, কাজ এবং দাম সবটাই কাজ হবে সুন্দর, রেট আপনাদের সাধ্যের ভিতরে হবে আর কি। আর আপনাদের দোকানের মাপ দিবেন আগে, মাপ দেওয়ার পরে আমরা ওটা দেখবো কতটুকু মাল লাগে, এইভাবে আমরা হিসাব করবো। বেশি কোনো হিসাব নাই, এখানে যতটুকু মাল হিসাব হবে ঠিক ততটুকুই আপনার হিসাব দেওয়া হবে, কোনো আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কথা কি ঠিক থাকবো?
হ্যাঁ
ধরেন একজনে মালের অর্ডার দিল আপনার এখানে, তার কয়দিন ঘুরান লাগবো?
হ্যাঁ, গোড়া লাগবো না। এটা ধরেন যে আপনার যদি দশ পিস মালের অর্ডার হয় দশটা বোর্ডের, তাহলে আমরা হয়তো চার দিন সময় রাখবো, চার দিনের ভিতরে আমরা মাল কমপ্লিট দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, ঘুরতে হবে না, ডেটের ভিতরেই মাল ওকে।
ডেটও যেদিন ডেট দিবেন এদিনই মাল দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যেদিন ডেট দেবো সেদিনে আপনারা মাল পাইয়ে দেবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তো কথা ঠিক থাকলে তো ভালো।
কথা এবং কাজ সম্পূর্ণ ঠিক, কাজের ভিতরে কোনো ফাঁকি নাই, কথার ভিতরে কোনো ফাঁকি থাকবে না ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা কই? মোবাইল নাম্বারটা দিতে।
আমার মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, দেখেন, এটা হচ্ছে আমার দোকানের নাম এবং নাম্বার, ঠিকানা।
মেসার্স মামুন পারটেক্স ফার্নিচার হাউস, proprietor Mohammad Sheikh Mamun, mobile number zero one nine three six double three eight two eight seven, zero one eight three seven double two two one three one.
আমরা হ্যাঁ
দোকানের ঠিকানা হচ্ছে ধোবাউড়া কলেজ রোড, ধোবাউড়া, ময়মনসিংহ।
ওকে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।